বলা হয় বলিউড তারকাদের বয়স শুধুমাত্র একটি সংখ্যা। আসলে গ্ল্যামার ওয়ার্ল্ডের এই সমস্ত নায়কদের আসল বয়সের হিসাব জানলে আপনি অবাক হয়ে যাবেন। এখনও যেভাবে তারকারা নিজেদের রূপ যৌবনকে ধরে রেখে Bollywood কাঁপাচ্ছেন তা এক কথায় প্রশংসনীয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কে কে আছে এই তালিকায়। আমির খান। Bollywood এর মধ্যে মিস্টার পারফেকশনিস্ট হলেন আমির খান। নিজেকে পরিবর্তন করার ক্ষেত্রে Bollywood এ জুড়ি নেই আমিরের। একের পর এক ছবিতে তিনি দাপটের সঙ্গে নিজের লুক পরিবর্তন করেন। ছাপ্পান্ন বছর বয়স হয়ে গেলেও তিনি যেন তার বয়সটা ধরে রেখেছেন আগের মতোই, এমনটাই মনে করেন দর্শকদের বড় একটা অংশ। সালমান খান, তিনি Bollywood এ ভাইজান হিসেবে খ্যাত। এখনও তিনি Bollywood এর অত্যন্ত দাপুটে একজন অভিনেতা। দীর্ঘ তেইশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে নিজের দাপট ধরে রেখেছেন সাল্লু ভাই। অভিনয় জীবনের শুরু থেকে এখন পর্যন্ত নিজেকে ফিট রাখার দুঃসাহসিক কাজ করে এসেছেন এই অভিনেতা। Bollywood এর এই আসল হিরোর বয়স আটান্ন বছর, যা অনেকেই বিশ্বাস করতে চান না। শাহরুখ খান। শাহরুখের ভক্তরা অবশ্যই জানেন যে তার বর্তমান বয়স আটান্ন বছর। তবুও ডিয়ার জিন্দেগি ছবি দিয়ে অল্প বয়সে আলিয়ার পাশে তাকে যথেষ্ট ফিট লেগেছে। আজও নবাগত নায়িকাদের পাশে তিনি স্বপ্নের নায়ক হিসেবে নিজের দখল ঠিকই ধরে রেখেছেন। অক্ষয় কুমার। Bollywood এর ফিট ম্যানদের মধ্যে অন্যতম অক্ষয় কুমার। শরীর ফিট রাখতে তার শরীর চর্চার কথা অনেকেই জানেন। কোনো খারাপ অভ্যাস তার মধ্যে নেই, এমনকি জিমেও খুব একটা যান না এই তারকা। তবে ভোরে উঠে দৌড়ানো এবং সঠিক ডায়েটের মাধ্যমে অক্ষয় তার বয়সকে বেঁধে রেখেছেন দারুণভাবে। অক্ষয় যেন ছাপ্পান্ন বছরেও এক যুবক। হৃতিক রোশন। পঞ্চাশে পা দিয়েছেন হৃতিক, তবে তার প্রতিটি ছবিতে যেভাবে তিনি নিজের হান্ড্রেড পার্সেন্ট উজাড় করে দেন তার পেছনের কারণ হল হৃতিকের ফিটনেস মন্ত্র। এখনও ক্যারিয়ারের প্রথম দিনের মতোই গ্ল্যামার ধরে রাখতে পেরেছেন এই নায়ক। জন আব্রাহাম। দু দশক আগে Bollywood এ ক্যারিয়ার শুরু করেছিলেন জন আব্রাহাম। তিনি সেই দলের অভিনেতা যারা অভিনয় দিয়ে নয় বরং চেহারা কিংবা ফিগার দিয়ে বেশি আলোচনায় থাকেন। এককালের নামজাদা মডেল জন একান্ন বছর বয়সও যেভাবে নিজেকে ধরে রেখেছেন তাতে তার আসল বয়স বোঝার কোনো উপায় নেই। অজয় দেবগান। Bollywood অ্যাকশন হিরোদের অন্যতম অজয় দেবগান। এক্ষেত্রে সব থেকে বেশি প্রশংসা হয়েছে তার চাহনির। চোখ দিয়ে অভিনয় করে যে কারো মন ছুঁয়ে দিতে পারেন তিনি। এছাড়া রোমান্টিক হিরো হিসেবেও তিনি একসময় ব্যাপক জনপ্রিয় ছিলেন। বর্তমানে তার বয়স পঞ্চান্ন বছর। তাতে কি তার বডি ল্যাঙ্গুয়েজ এখনো যে কোনো নতুন নায়ককে হার মানায়। অর্জুন রামপাল। অভিনয়ের চেয়ে বরং অভিনয়ের বাইরে বেশি আলোচনায় থাকেন অর্জুন রামপাল। বিবাহ বিচ্ছেদ সব মিলিয়ে অর্জুন যেন বাকিদের থেকে অনেকটাই আলাদা। বয়স তার একান্ন, কিন্তু বোঝার কোনো উপায় নেই। সাইফ আলী খান। Bollywood এর অন্যতম অভিনেতা সাইফ আলী খান। তার বর্তমান বয়স পঞ্চান্ন। দ্বিতীয় স্ত্রী কারিনা কাপুর তার থেকে দশ বছরের ছোট বোঝা যায় না। Bollywood এর নতুন প্রজন্মের অভিনেত্রীদের সঙ্গে এখনও তালে তাল মিলিয়ে অভিনয় করে যাচ্ছেন এই নবাব পরিবারের নায়ক। পঞ্চাশ পেরোনোর ছাপ পড়তেই দেননি নিজের চেহারায়। অনিল কাপুর। অনিল কাপুরের বয়স নিয়ে ধারণা করা প্রায় অসম্ভব। যত দিন যাচ্ছে ততই যেন বয়স কমে যাচ্ছে তার।